আমার সাথে কাউকে শরীক করবে না, এটা হলো বান্দার জিম্মাদারি। এবার আপনি কি বলবেন, আমার কি জিম্মাদারি বান্দার জন্য, আমার কি জিম্মাদারি? তো এবার রাসূল বলেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। এবার আল্লাহ তাআলা বলেন, আমার জিম্মাদারি হলো মাম্মাতা ওয়ালাম ইউশরিক বি আহাদা, যে এভাবে মারা গেল কোনো শিরিক ছাড়া, জীবনে কখনো কারোর সাথে শিরিক করে নাই, আমার সাথে অন্য কাউকে শরিক করে নাই, এভাবে যদি কেউ মারা গেল আমি তাকে জাহান্নাম দিব না, এটা আমার জিম্মাদারি। আমি তাকে জান্নাত দিব, এটা আমার জিম্মাদারি। কি ভাই, এজন্য বলেন আমাদের প্রথম জিম্মাদারি কি? শিরিক মুক্ত ঈমান। বলেন শিরিক মুক্ত ঈমান। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী ইরশাদ করেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নবায়ন করব কিভাবে? রাসূল জবাবে বললেন, বেশি বেশি কালিমায়ে তয়্যিবা পড়বা, একবার কালিমায়ে তয়্যিবা পড়বা, একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা তো আবার নবায়ন হবে, আবার পড়বা তো আবার নবায়ন হবে। সুবহানাল্লাহ। কি ভাই, আমার ঈমান যদি আমাকে গায়রুল্লাহকে সেজদা দেওয়া থেকে না ফিরায়, এই ঈমান আমাকে জাহান্নাম থেকে ফিরাবে কিভাবে? কি ভাই, আমার ঈমান যদি আমাকে গায়রুল্লাহকে সেজদা করা থেকে না ফিরায়, বিরত না রাখে, এই ঈমান আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? যে ঈমান আমাকে গায়রুল্লাহ থেকে ফিরায় না, এজন্য আমার ঈমান আমাকে গায়রুল্লাহ থেকে ফিরাতে হবে। আমার দিলে কথা আসতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তিন অঙ্গ দিয়ে এই শব্দ, এই বাক্য বলতে হয়। কয় অঙ্গ? এই বাক্য বলার সময় তিনটা অঙ্গ ব্যবহার করতে হয়। এক নম্বরে দিল, দুই নম্বরে জবান, তিন নম্বরে কান। বলেন দিল, জবান, কান। দিলের কাজ হলো তিনটা, জবানের কাজ হলো একটা, কানের কাজ হলো একটা। কানের কাজ ধ্যানের সাথে শোনা, জবানের কাজ শুদ্ধ করে উচ্চারণ করা, আর দিলের কাজ হলো তিনটা। এক নাম্বার কি বলেছি বোঝা, দুই নাম্বার কেন বলেছি, তিন নাম্বার কার জন্য বলছি। বলেন কি, কেন, কার জন্য? বলেন। এই তিনটা হলো দিলের কাজ। দিলের কাজ কয়টা? কি কি? কি, কেন, বুঝছে তো মাশাআল্লাহ। কি? এক নাম্বার দিলের কাজ হলো কি বলেছ, দিল এ কথা বুঝবে, দিল এ কথাটা বুঝবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, দিল এ কথা বুঝবে, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো কি নাই? বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে আমার জবান যখন বলবে, আমার দিল এই কথাটা ঘুরতে থাকবে, জবান আর দিল এক হবে। এটাকেই বলে ঈমান। এটাকে বলে কি? এটাকে বলে ঈমান। মূলত জবান হলো মাইক, জবান হলো মাইক। মাইকের কিন্তু কোনো কাম নাই। যদি না আমার জবান যদি না বলে, এই মাইকের কি কাম? সাহেব পারলে মাইকের এবার বলুক না। তাহলে জবান হলো মাইকের মতো, আর দিল হলো জবানের মতো। সুবহানাল্লাহ বলেন। এটা হলো মাইক, এটা হলো জবান, এটা হলো মূল জবান, এটা হলো মাইক। সুবহানাল্লাহ বলেন। মূল বলে কে? দিলে। জবানে কি করে? দিলেরটাকে প্রকাশ করে। মূল বলে কে? আমি। মাইকে কি করে? প্রকাশ করে। মূল বলে কে? দিল। জবানে কি করে? আর মূল বলে কে? আমি। মাইকে কি করে? প্রকাশ করে। দে আল্লাহ বলে দিছে খাজা। দিল কে, কয় কে, খায় কার, গায় কার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের দিকে তাকান, দিলের দিকে, দিলের দিকে, দিলের দিকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বরে আমি এই কথা ভাবতে ভাবতে বলতে থাকবো, না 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 না, কেউ নাই, কেউ নাই। বলেন কেউ নাই, আবার বলেন কেউ নাই। আর যত কেউ আছে বলে সব ধোকার ভুয়া, ধোকা ধোকা, বলেন ধোকা ধোকা। কি এসব বাকি সব কি? আর আমার এই মামুন সাহেব, এই হযরত মাওলানা মামুন সাহেব একদিন আমার গাড়িতে বসে উনি একটা কথা বলছে, আমার কাছে বিষয়টা এত ভাল লাগছে। হুজুর হয়তো এখন মনে নাই, হুজুর হয়তো এখন মনে নাই। হুজুর আমার গাড়িতে বসে, হুজুর সামনে ছেড়েছিলেন, আমি পেছনে ছেড়েছিলাম। যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। আপনারাও আসেন, তবুও তো তিনজন শ্রোতা বাড়বে। হাসরের ময়দানে আমি তিনজনকে সাক্ষী হিসেবে পেশ করতে পারব। কি হয়? যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হতে দেখি, আসলে কাঁঠাল গাছ থেকে হয় না, আর শাজিম থেকে হয়, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক কিন্তু আসমানে। আমরা দেখি কাঁঠাল গাছে, রব বলেন আসমানে। আমরা দেখি ধান ক্ষেতের ধান, রব বলে না না না, যেখান থেকে হতে দেখো সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। যে দেখা যায় সে আবার মাসজুদ হয় কেমনি? যার আব্বা লাগে সে আবার মাসজুদ হয় কেমনি? তাই সে আবার সেজদার উপযুক্ত হয় কেমনি? যে জন্মের জন্য আব্বার প্রয়োজন সে আবার মাসজুদ হয় কিভাবে? যে জন্মের জন্য মায়ের প্রয়োজন সে আবার সেজদার উপযুক্ত হয় কিভাবে? যে নিজেই মহতাজ সে আবার আমাকে দিতে পারে কিভাবে? যে মরে গেছে সে আবার আমাকে দেয় কিভাবে? বলেন, যে মরে গেছে সে আবার দেয় কিভাবে? সে তো মরেই গেছে, সে আবার দেয় কিভাবে? আমাদের রব কেমন? আমাদের রব হাই আল্লাযী লা ইয়ামুত, যিনি জীবনে কখনো মরবেন না। পৃথিবীর সমস্ত বাতিল মাবুদগুলো মরে গেছে, আমাদের মাবুদ জীবনে কখনো মরে না। আমাদের মাবুদ, আবার বলেন আমাদের মাবুদ কি? আমি বলছি না, মাবুদ নিজেই বলেছেন, ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত। রব্বুল আলামিন বলেন হাইয়ের উপরে ভরসা করো যিনি জীবনে কখনো মরবেন না। তাহলে আমরা যাকে সেজদা দেই তিনি কখনো মরে না। বিধর্মীরা যাদেরকে সেজদা দেয় ওরা মরে গেছে।
বিধর্মীরা যাদেরকে সেজদা দেয় ওরা কি? বলে বেঈমান যাকে সেজদা দেয় ওরা কি? আমরা যাকে সেজদা দেই তিনি কখনো আমাদের মাবুদ মরেন না। কেউ যদি কাউকে সেজদা দেয় বলবেন আচ্ছা, যদি জিন্দা কাউকে দেয় তো বলবেন তুই এটা তো জিন্দা, এটারে কেমনে সেজদা দিলে, এটা তো কয়দিন পরে মরে যাবে। আর মুর্দাকে যদি সেজদা দেয় বলবেন এটা তো মরে গেছে, এটা আবার সেজদার উপযুক্ত হয় কেমনে? কি হয়? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আচ্ছা, বিধর্মীদের মা ঠাকুরগুলো ঘুমানা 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 ঘুমানা। আমাদের মাবুদ, আবার বলেন আমাদের মাবুদ কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এমনি খাজা বাবারা তো ঘুমানা। হ্যাঁ, আচ্ছা খাজা বাবাকে আমার লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মোকাবেলায় উঠাইছে, এদের ইমানের অবস্থা কি? কি? এজন্য নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মানে আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া। এই কথাগুলো এখন আসমানওয়ালার কাছে কেমন লাগে? এই কোন জায়গায় বসে বলছিস, হিসাব আছে তোর? রব কি বলে? বাহ, কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মসজিদে গিয়া যখন বলে আল্লাহ একটা ছেলে দাও, মসজিদে গিয়া বলে আল্লাহ একটা ছেলে দাও, আর যদি কেউ মন্দিরে গিয়া বলে দুর্গা একটা ছেলে দাও, যদি কেউ মাজারে গিয়া বলে দরগা বাবা একটা ছেলে দাও, তাহলে তিনোটাই চাওয়া, একটা আল্লাহর কাছে চাওয়া, একটা দরগার কাছে চাওয়া, একটা দুর্গার কাছে চাওয়া। আল্লাহর কাছে চাইলেও আল্লাহই দেয়, দরগার কাছে চাইলেও আল্লাহই দেয়, দুর্গার কাছে চাইলেও আল্লাহই দেয়। বাকি পার্থক্য একটার নাম হলো ঈমান আর বাকিগুলো হলো শিরিক। মূলত দেয় কে? কিন্তু একটার নাম কি? ঈমান, আর দুইটা কি? তাহলে যদি এটা না দিত তাহলে হিন্দুদেরকে তো কোনো সন্তান হইতো না।
তাহলে তো মাজারিদের আর কোনো সন্তান হইতো না। তাহলে বোঝা গেছে দেয় কে? কিন্তু একটা ঈমান আরেকটা শিরিক, একটা ঈমান আরেকটা শিরক। বলেন, একটা ঈমান আরেকটা কি? এক বেটা তার জমিনে আখের ক্ষেত, আখের ক্ষেত, প্রতি রাত্রে আখের ক্ষেতে শিয়ালের পাল পড়ে, আখ নষ্ট করে ফেলে। তো ওই বেটা মান্নত করছে, আল্লাহ যদি আজকে রাতে শিয়াল না পড়ে তাইলে আমি এক আটি আখ মসজিদে দিয়ে দিব। এই রাতটা আরো বেশি পড়ছে। দ্বিতীয় রাত্রে মান্নত করছে, দূর চিটাগংয়ের একটা ভাষা আছে বাঁদুত, দুধ, আমরা কেন দুধ, এত টাকা বাঁদুত, বাঁদুত দুধ তুরি মসজিদে লেগে মান্নত করছি আর শিয়াল বেশি পড়ছে, আজকে মান্নত করছে, আল্লাহ যদি শিয়াল না পড়ে যায় তো এক আটি আখ মাজারে দিব, মাইজভান্ডারে দিব। আজকে এই একটা শিয়ালও আর পড়ে নাই। কারবারটা কি? ওই বেটা এই খবর লইয়া নানু হুজুর রহমতুল্লাহ কাছে আসছে, হুজুর ঘটনাটা কি ঘটতেছে? মসজিদে লেগে মান্নত করছি, শিয়াল বেশি পড়ছে, মাজারে লেগে মান্নত করছি, একটাও নাই। হুজুর তো হুজুর, হুজুর বলছে, ও বা যখন মসজিদের লেগে মান্নত করছো এটা আল্লাহর কাছে বড় গ্রহণযোগ্য হয়ে গেছে। তো শিয়ালে কয়, আল্লাহ এত মকবুলটা খাইতাম না খা, তোমারটা আমিও খাই। আর যখন মাজার লেগে মান্নত করছে সঙ্গে সঙ্গে শিয়ালে কয়, বাঁদুত এটা শিরিক করে এতটা নষ্ট হয়েছে, আমিও আর নুখাইম যে। কি হয় শিয়ালে কি বলে বলেন? আমিও আর খাবো না, এটা এত পচা পড়ছে আমিও আর খাইতাম না। কথা কি বোঝা আসছে? শিরিকের কারণে এটা কি হয়ে গেছে? পচে গেছে। এজন্য শিরিক থেকে বাঁচাও, শিরিক থেকে বাঁচাও, শিরিক থেকে বাঁচাও। মাজারের নামে মান সেজদা যাবে না, মাজারকে সেজদা করা যাবে না, জিন্দা পীরকে সেজদা করা যাবে না, মুর্দা পীরকে সেজদা করা যাবে না। এখন একজন আইসা কালকে ফেসবুকে লিখে দিবে, আদম আসলামকে সেজদা কেন করছিল ফেরেশতারা? তুইও আদম না, তোমার পীরও আদম না, আর আমরাও ফেরেশতা না। কি তা ঠিক কি তা? আমার পীর সাহেবকে আদম আসলাম আর আমি কি ফেরেশতা? তো তুই এটারে এটার লগে লাগাইছস কা বোকা? মানে কোনটারে কোনটার লগে লাগায় খবর নাই কি? এই জন্য এক নাম্বার জিম্মাদারি লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের এক নাম্বার কাজ হলো কি বলেছি বুঝে বুঝে বলা, বুঝে বুঝে বলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটা পারেন সবাই? কোন সূরার আয়াত? পুরো সবাই পারে তো? হ্যাঁ? বলেন ইয়াকা না'বুদু লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইয়াকা না'বুদু। আর ওয়া ইয়াকা নাস্তাঈন এটা হলো ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ইয়াকা না'বুদু, এজন্য আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য শুধু আপনার কাছে চাই, আপনি ছাড়া দেনেওয়ালা আর কেউ নাই, আপনি ছাড়া দেনেওয়ালা কি আর কেউ নাই। আচ্ছা, একজন ভিক্ষুক দুয়ারে এসে ভিক মাগতেছে, ভিক খুঁজতেছে, আমাকে কিছু দেন। আপনি যাই ওরে বলতেছেন আমার $500 দাও। আচ্ছা, ভিক্ষুক কি বলবে? তোর মাথা খারাপ বেটা, $500 থাকলে আমি ভিক্ষা করি রে। বলবে কি বলবে না বলেন? যদি $500 আমি মালিকই হই আমি ভিক্ষা করি রে বেকুফ। আচ্ছা, ভিক্ষুকের কাছে $500 চাওয়া যদি বেকুফি হয়, তো যে মরে মাটি হয়ে গেছে তার কাছে আমি সন্তান চাওয়া কত রকমের বেকুফি। এখন কি বলবে জানেন? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত। সম্পূর্ণ মিথ্যা একটা কথা কোরআন বলে চালায় দেয়। নাউজুবিল্লাহ বলেন না। কয় আল্লাহর ওলিরা মরে না। নাউজুবিল্লাহ বলেন না। তো আল্লাহর ওলিরা যদি না মরে তো জিন্দারে নিয়ে দাফন করছ বলেন না। আল্লাহর ওলি যদি না মরে তো জিন্দারে দাফন করে? হ্যাঁ, জিন্দা মুরগির বাচ্চাদের কেউ দাফন করে? কেউ হয়? শুধু শুধু আল্লাহ থেকে বাদ দিয়ে গায়রুল্লাহ মুখী করে দেওয়া, এটা ইহুদিয়ত আর শয়তানিয়ত ছাড়া, নফসানিয়ত ছাড়া আর কিছু না। সমস্ত মখলুককে আল্লাহ মুখী করে দাও। কোন মুখী করে দাও বলেন? কে বানানেওয়ালা? কে যে বানাইলো কে? সেজদা দাও কারে? আচ্ছা, কত বড় বোকামি, বানাইলো কে, সেজদা দেয় কারে?
কাকে সেজদা দেয় এটাও জানে না, গায়রুল্লাহকে। এই জন্য দিলের কাজ হলো বুঝা। দিলের কাজ এক নম্বর কাজ হলো বুঝা, কি বলেছি এটা বোঝা। দুই নম্বর কাজ হলো কেন বলেছি। তিন নম্বর কাজ হলো কার জন্য বলেছি, আমি কি বলেছি, কার জন্য বলেছি, কেন বলেছি। সুবহানাল্লাহ। তাহলে কি উত্তর লাগে 12 বছর? সুবহানাল্লাহ। কির উত্তর লাগে কয় বছর? এই ইয়াজদাউন থেকে দাওরা পর্যন্ত পড়তে যত বছর লাগে, এটা শুধু এই তিন প্রশ্নের উত্তর শিখায়। সুবহানাল্লাহ বলবেন। কি কি করবা, কি কি করব, এটা শিখতে কয় বছর লাগে? 12 বছরও হয় না। এখন কিছুই পারে না, সে নাকি সব পারে, সব জানতা সমস্যা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে আমার জীবনের এক নম্বর কাজ শিরিক মুক্ত ঈমান। বলেন এক নম্বর কাজ কি? চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। নিজের ঈমানকে মাঝে মাঝে পাহারাদারি করবেন, পাহারাদারি, ঈমান যেন ছুটে না যায়। আচ্ছা বলেন তো, বাংলাদেশের বাজারে 5000 টাকা নিয়ে পাঞ্জাবির পকেটে নিয়ে বাজারে গেছেন, আপনার হাতটা কোথায়? আপনি কি পরিমাণ কেয়ারফুল, কি পরিমাণ সতর্ক। হাত পকেটে মানে নিব গা, নাহলে তো চোরে নিবে নিয়ে। এজন্য আপনি সতর্ক না? আপনি কি পরিমাণ সতর্ক থাকেন? আপনার ইমান কি 5000 টাকা চেয়ে দাম কম? 5 লাখ টাকার চেয়ে দাম কম? কত কোটি টাকা আমার ইমানের এক জাররা। মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন ঈমান, যার কলিজায় ঈমানের এক জাররা আছে তার জন্য 10 দুনিয়া বরাবর জান্নাত। তাহলে শয়তান কোনোভাবে যদি আমার ঈমানটা ছিনিয়ে নিতে পারে। আচ্ছা কেন মেয়েদের একটা মজলিস করলেন না? মহিলারা কয়জন আছে ওখানে? অনেক মহিলা আছে। হ্যাঁ মাশাআল্লাহ আছে না, অনেক মহিলা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। বলেন, আল্লাহ ছাড়া কাউকে, গাছকে সেজদা দেওয়া যাবে না, মাছকে সেজদা দেওয়া যাবে না, মন্দিরে সেজদা দেওয়া যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। আল্লাহ সেজদা আল্লাহ তাআলা শুধু তার নিজের জন্যই রেখে দিয়েছেন। সেজদা আল্লাহ কার জন্য রেখে দিয়েছেন? সেজদার ইবাদত আল্লাহ তাআলা শুধু নিজের জন্যই রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান নসিব করেন। শিরিক মুক্ত ঈমানের পরে 2 নম্বর নির্দেশ হলো 5 ওয়াক্ত নামাজ। বলেন, শিরিক মুক্ত নির্দেশ ঈমানের পরে 2 নম্বর নির্দেশ কি? 5 ওয়াক্ত নামাজ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। নামাজ যার যত সুন্দর হবে জীবন তার তত সুন্দর হবে। নামাজ যার যত জীবন্ত জীবন তার তত প্রাণবন্ত। নামাজ যার যত সুন্দর জীবন তার তত সুন্দর, হায়াত তার তত সুন্দর, কবর তার তত সুন্দর, মৌত তার তত সুন্দর, কবর তার তত সুন্দর, হাসর তার তত সুন্দর, পুলসিরাত তার তত সুন্দর, জান্নাত তার তত সুন্দর। বলেন নামাজ যার যত সুন্দর, বলেন নামাজ যার যত আর ঈমান যার যত সুন্দর, নামাজ তার তত সুন্দর। তাহলে আগেরটা হয়ে গেছে ঈমান, আগেরটা হয়ে গেছে কি? এই ঈমান আর নামাজ, এই দুইটার আগে আরেকটা আছে। এই দুইটার আগে যেটা, সেটার নাম হলো ইলম। সেটার নাম কি বলেন? তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম, ইলম, ঈমান, আমল। বলেন। চতুর্থ নম্বর হলো তাকওয়া, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। চতুর্থ নম্বর কি? তাকওয়া, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে মোটামুটি আমরা চারটা শব্দ, ঈমান, ইলম, ঈমান, আমল, তাকওয়া মুখস্থ করেন। ইলম মানে কি? আল্লাহকে জানা, আল্লাহকে চিনা। ডিসি সাহেব এখানে আসছে, আপনি ডিসি সাহেবকে চিনেন নাই, তো না চিনলে তাকে শ্রদ্ধা কেমনি করবেন? হ্যাঁ, র্যাব অফিসার আসছে সাধারণ ড্রেসে, আপনি তাকে চিনেন নাই, তো আপনি তাকে শ্রদ্ধা কেমনি করবেন? তাহলে বোঝা যাচ্ছে আগে চিনা, আগে জানা, তারপর হলো বিশ্বাস করা, তারপর হলো মানা, তারপর হলো তার বিরোধিতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। তাহলে চারটা জিনিস, ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন, যদি সমাজে মাদ্রাসা না থাকে, এক নম্বরে ইলম উঠে যাবে, দুই নম্বরে ঈমান উঠে যাবে, তিন নম্বরে আমল উঠে যাবে, চার নম্বরে তাকওয়া উঠে যাবে। আর যদি মাদ্রাসা তৈরি হয়, এক নম্বরে ইমানের বীজ লাগবে, দুই নম্বরে ইলমের বীজ লাগবে, তিন নম্বরে ইমানের গাছ উঠবে, আমলের শাখা প্রশাখা হবে, তাকওয়ার ফল ধরবে। কি ভাই, মাদ্রাসা ছাড়া জীবনেও অন্ধকার দূর হবে না, মাদ্রাসা ছাড়া জীবনেও জাহালত দূর হবে না। জাহালত কি হবে না বলেন? দূর হবে না। একটা গাড়ির জন্য ইলম জীবনের জন্য কেমন, গাড়ির জন্য লাইট যেমন, ইমান জীবনের জন্য কেমন, ইঞ্জিন গাড়ির জন্য ইঞ্জিন যেমন, আমল জীবনের জন্য কেমন, বডি গাড়ির জন্য যেমন, তাকওয়া জীবনের জন্য কেমন, ব্রেক গাড়ির জন্য যেমন। বলেন light, engine, body, brake. Brake না থাকলে কি গাতা, ইঞ্জিন না থাকলে আর বডি না থাকলে, এবার লাইট না থাকলে অন্ধকার। কি বোঝা বুঝছে দেখেন। আচ্ছা, তাহলে কয়টা লাগবে? কি কি তুমি বলো, তুমি বলো। ইলম, ঈমান, আমল, তাকওয়া। ওরে কিন্তু আমি ধরে নিয়ে এসেছি, এখন সবক পারছে দেখছি। ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার ইলম ছাড়া জীবন অচল, ঈমান ছাড়া জীবনের কোনো মূল্য নাই, আমল ছাড়া জীবনের কোনো দাম নাই, তাকওয়া ছাড়া তো গাত ব্রেক ছাড়া গর্তে, ব্রেক ছাড়া কি? তাহলে কয়টা জিনিস লাগবে? কি কি? এই চারটা একসাথে যেখানে যে বাজারে বিক্রি হয়, যে দোকানে পাওয়া যায়, এটার নাম হলো মাদ্রাসা। এই চারটা একসাথে যে জায়গায় পাওয়া যায় এটার নাম কি? তাহলে ছেলে কেউ যদি মাদ্রাসা দেন এই চারটা শিখবে, মেয়ে কেউ যদি মাদ্রাসা দেন চারটা শিখবে। তাহলে জাহালত পিটিয়ে দূর করা যায় না, অন্ধকার পিটিয়ে দূর করা যায় না, চেরাগ জ্বালাও অন্ধকার দূর হবে। তাহলে এই জাহালত এটা পিটিয়ে দূর হবে না, গায়রুল্লাহকে সেজদা করা পিটিয়ে দূর হবে না, এটা ইলম ঈমান আমল ও তাকওয়ার মশাল জ্বালাও, এটা দিয়ে দূর হয়ে যাবে। কি ভাই? তাহলে এই সমাজে একটা মাদ্রাসা কত প্রয়োজন বলেন? দরকার না দরকার না বলেন? আল্লাহ তাআলা এখানে একটা মাদ্রাসা কায়েম করে দেন, এখানে একটা দারুল বানিয়ে দেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল ফরমান, সারা জাহানের হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন। আল্লাহ তাআলা কি নাম মাদ্রাসার নাম কি? হেদায়েতুল কোরআনকে হেদায়েতুল কোরআন বানিয়ে দেন। কি হয়? আল্লাহ তাআলা মাদ্রাসার বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেন। মাশাআল্লাহ। এখন তো ভাড়া বাড়ি না, কতদিন হয়েছে মাদ্রাসা? মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন দোয়া, মাল, সন্তান। আবার বলেন, একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, চেরাগ কিন্তু জ্বলবে না। এই লাইটটা চলতেছে তিন জিনিসের দ্বারা, লাইটের একটা ফর্মা আছে, ভিতরে একটা তার আছে, এরপরে বিদ্যুতের সংযোগ আছে। মোবাইল চলতেছে তিন জিনিসের দ্বারা, সেট আছে, সিম আছে, ব্যাটারি আছে। তাহলে মাদ্রাসা চলবে কয় জিনিসের দ্বারা? কি কি? দোয়া, মাল, সন্তান। বলেন দোয়া দিবে কে কে? সকলে। ওই যে ওরা বলে ভোট দিবে ভোটারে, দোয়া দিবে সকলে। হ্যাঁ, ভোট চাই ভোটারের, তাহলে দোয়া চাই কার কার? এবার সন্তান দিবে কে কে? ও সন্তান বলে সকলে দিবে, যাদের আছে তারা কি দিবে? সন্তান দিবে। আর মাল দিবে কে কে? এবার বলবে সকলেই দিবে, যার যা আছে সেখান থেকে কিছু কিছু দিবে, যার যা আছে সেখান থেকে কি সামর্থ্য অনুযায়ী যার যা আছে সেখান থেকে কিছু কিছু দিবেন। মাদ্রাসা ইনশাআল্লাহ ধীরে ধীরে লীলা বোর্ডিং চালু করছেন, বোর্ডিং চালু করে দিবেন ইনশাআল্লাহ, বোর্ডিং চালু করে দিবেন। মাথা তাশকিল করেন, পুরো ঘরে ঘরে যেন প্রতিটা ঘরের বাচ্চা যেন মাদ্রাসা আসে।
মাশাআল্লাহ। যারা সুযোগ আছে একটা ছাত্রকে লজিং এ রাখবেন, নিজের বাড়িতে রাখবেন, একজন শিক্ষককে নিজের বাড়িতে রাখবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। চেরাগ জ্বালায়া দেন ইনশাআল্লাহ, চেরাগ জ্বালায়া দেন ইনশাআল্লাহ, শিরিক সব ভাগবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মা বোনদেরকেও বলছি, গায়রুল্লাহকে সেজদা দেওয়া যায় না। কোনো মানুষ মানুষকে সেজদা করতে পারে না, জিন্দাকেও সেজদা করা যায় না, মুর্দাকেও সেজদা করা যায় না। সেজদা শুধুই আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন। সেজদা শুধু কার জন্য বলেন? শুধু নিজের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসকে কবুল করেন। সকলে বলি আমিন। আপনারা এত কষ্ট করে আয়োজন করেছেন, এখন কিন্তু কোথাও জামাত পাবো না, আমরা ইনশাআল্লাহ একসাথে এখানেই নামাজ জামাতের সাথে পড়ব
অল্প সময় যারা মাদ্রাসা স্থায়ী জায়গা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ। মাদ্রাসা স্থায়ী জায়গার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেয়। এখন থেকে দোয়া করতে থাকবেন আল্লাহ দেওয়া পর্যন্ত। কালকাই চাইয়েন না, যেদিন বিয়ে করে পরের দিন বাচ্চা হয় না, আর যেদিন বাচ্চা হয় পরের দিন কথা কয় না। কি লাগে বলেন আপনারা? কোন সময় লাগে, বুঝছেন না কথা? আপনি এখন থেকে শুধু দোয়া, শুধু দোয়া, শুধু দোয়া, আর যে কয়টা ভর্তি হয়েছে এই কয়টার উপরে মেহনত শুরু করা। জায়গা 10 বছর পরে হবে, 15 বছর পরে হবে, কালকে হওয়া কোনো জরুরি না, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জন্য এর দূর টেনশন, বেশি টেনশন মাথায় নেবেন না। তাহলে আমার এর দূর আছে, আমি এর দূর করছি, এর দূরকে তুমি কবুল করো, ঠিক আছে না কথা? আল্লাহ কবুল করেন। আর কোনো কথা আছে না?
মাহফিলের জন্য কোন কালেকশন করছে না কোনো।